ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ভাই আমি উর্মি বলছি।
উর্মি, কেমন আছেন আপনি? ভালো আছেন উর্মি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, ভালো আছেন। উর্মি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ, তো আমি আপাতত গাজীপুরে আছি, ওখান থেকে বলতেছি।
আচ্ছা ঠিক আছে। তো উর্মির ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আম্মু আছে আর আমার বাবা আছে। বাবা থাইকাও নাই, মনে করেন আমার আম্মুর সাথে আমি থাকি। আমার একটা ছেলে বাচ্চা আছে, বিয়ে হয়েছিল কিন্তু স্বামীর সাথে ডিভোর্স হয়েছে। সেই কারণে মনে করেন আমি বাসা বাড়িতে থেকে কাজ কাম করি, অনেক কষ্ট সহকারে আর কি সংসার চালাই, বুঝছেন? এই কারণে আমি প্রতিবেদনে আসা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন, আজকে উর্মির জীবনের গল্পগুলো বিস্তারিত ফুল ভিডিওতে পেয়ে যাবেন। ধৈর্য সহকারে দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন উর্মির সাথে। তো উর্মি, আপনার বাবা কোথায় এখন?
আমার বাবা মনে করেন এখন আমাদের সাথে থাকে না, সে আলাদা থাকে। সে মনে করেন দ্বিতীয় বিবাহ করছে, তাই সে এখন মানে আমাদের সাথে থাকে না, ওই ওখানেই আছে।
আচ্ছা, তো আপনাদের সাথে কোনো যোগাযোগ নেই না?
না না না, আমাদের সাথে কোনো যোগাযোগ নেই।
আচ্ছা, তো উর্মি আপনারা কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
আচ্ছা, দুই ভাই বোন। তো ভাই কি আপনার বড় না ছোট?
ভাই আমার বড়।
আচ্ছা, বড় ভাই বিয়ে শাদী করছে?
হ্যাঁ, বিয়ে শাদী করছি।
সে কি আপনাদের সাথেই থাকে না আলাদা থাকে?
আমাদের সাথে থাকে না, মনে করেন হ্যাঁ বউ পোলাপান আছে তো ওর ওর চিন্তা ওর কাছে, মানে ওই আলাদা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার মাকে সে দেখে না?
দেখবো কি করে ভাই, হ্যাঁ তো সংসার চলে না, তারপরও দেখে টুকটাক দেখে এমনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন আপনার মার কাছেই আছেন আপনার সন্তান সহ। তো আপনার তো বিয়ে শাদী হয়েছে বললেন, তো আপনার স্বামী কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামীর সাথে ডিভোর্স হয়েছে, আমার স্বামী ছাড়াছাড়ি, সে তার মতো আছে, আর আমি আমার আম্মুর সাথে থাকি ঢাকা গাজীপুরে বাসা ভাড়া নিয়ে।
ঠিক আছে। তো আপনি এখন একা আছেন কতদিন স্বামী ছাড়া?
এই প্রায় 2 বছর হইব।
2 বছরের মতো একা আছেন। তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন?
হুম। বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা, আপনার মা কাজ করে, আপনি কোনো কাজ বাজ করেন?
করি, সেলাই কাজ জানি, মাঝে মাঝে পরের মেশিনে যায় কাজ কাম করি, শিখি, এগুলাই করি।
আচ্ছা আচ্ছা, মানে যখন যেটা পান তখন সেটাই করেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো লেখাপড়া কতদূর করছেন উর্মি?
লেখাপড়া ক্লাস 5 পর্যন্ত পড়া আছে।
আচ্ছা, তো দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি ঘর বাড়ি আছে কিছু আপনাদের?
থাকার মতো জায়গাটুক আছে, আর এমনি বেশি কিছু নেই।
বেশি কিছু নাই। তো এই যে একটা বিবাহিত মেয়ে, একটা সন্তান আছে আপনার, তো এই যে এখন মিডিয়ার সামনে আসেন কি উদ্দেশ্য করে?
আসছি ভালো একটা মানুষের আশায়, সে যেমনই হোক, বুড়া হোক, জন হোক, যেমনই হোক, আমি তাকে গ্রহণ করে নেব। সে যদি বউ বাচ্চাও থাকে কোনো সমস্যা নাই, শুধু সে আমাকে ভালোবাসবে, হাসি মুখে রাখবে। আমি সেরকম একটা মানুষ চাই আমার জীবনে, সেই কারণে আমি প্রতিবেদনে আসছি।
তো এমন একটা মানুষ পাইলে এখন বিয়ে শাদী করবেন যে দায়িত্ব নেবে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো দর্শক ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে দর্শক ভাইরা?
এখন যোগাযোগ করবে, আমার এটা ইমো নাম্বার, যদি কেউ কল দেয় তাহলে ইমোতে কল দেয়, সিমে কল যেন না দেয়। ইমোতে কল দিলে আমি কাজ কাম শেষে আমি কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এই নাম্বারে ইমো আছে, আপনারা চাইলে ইমোতে সরাসরি পাবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো নাম্বারটা আপনি বলতে পারবেন উর্মি?
না ভাই, যে নাম্বারটা দিছি এই নাম্বারটা সঠিক।
ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি, আমি বলেছি এই নাম্বারে যোগাযোগ করলে উর্মিকে পেয়ে যাবেন। 01346658580, এই নাম্বারটাই হলো উর্মি। তো উর্মি, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো আপনি একটা মেয়ে মানুষ থাকেন তো মার সাথে, তো এখন কি রাত্রে একা থাকেন, একা ঘুমান না আপনার মার সাথেই ঘুমান? কোনো সমস্যা হবে দর্শক ভাইদের সময় দিতে?
না না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
আমার কথা একটা বলারই আছে যে দর্শক ভাইদেরকে বলি, যদি কেউ ভালো উদ্দেশ্য নিয়ে কল দেয়, কল দেয় যেন, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যেন না কল দেয়, কারণ আমি একটা ভালো একটা মানুষ চাই আমার জীবনে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে।